अब बित्त परिधि जहाँ तो मतदान अब कथा तो बैलता गुलई रिना बढ़ाई गुलई दबाई चलना जहाँ चितर नाबना गई ओ टीडर कम्पास दरबून बढ़ाया अचुरते बुन बनाव मत केंद्र से तलमा जहास मिशे जुदीम जप ওদলা তেত বেশার আবু মতো তারা আর পুরোটাই যদি তানলায় জপি তালমায় জপসা নাসা তাবো আিত্তনা কেন্দ্র জপগ্র যদি কোনো লাইন বৃত্তা খোলা সটে মতো বেশ নানা হয়ে দাঁড়া সিধে সিধা সিধা হানসা তাবো আর पूरा <coughs> ना डग ख हना डग को चौपा को कुछ बेस जहाँ अब मतना ठीक है तेल बेस तानाला बेसार दर खेत नुजा जे बेस दो पूरे आर दो पुरसारेसारेला जो पूरा बताया टू और बेस ना खेना खाली तो ने तो बेसार दो रेना बेसार दो ना और तसारध डबल से बेस ना कथा बेसारधक अब नुन ली दिन नदाहरण जे बेस जो चौदह सेनटीमीटर होसारधु तेसारध मान बेस अर्ध अर्ध मान अर्धेक जेको जिस जो अर्धेक तीन दी बी अर्धेक मे जो সমান বার হাটিং হাটিং তাহলে দুই দুই সাথে চোদ্দোতে সাত যদি বেশার তো মানে অর্ধেক কম কোথায় বেশ মানে পুরো ডবল এ ডবল যে কোনো জিনিসবন ডবলা তাহলে তিন দিয়ে বু গুনা দুই দি নাতে নো চার দুনে আট সেমিটার আশা করে বুঝক তাহলে আবু নয় বৃত্তে জিনিস আবু নুজা পড়াও নামা মধ্যে হোক বৃত্তির পরিধি বৃত্তির পরিধি হুলাই বড়হাই পরিধি চেয়ে বুক ব্যড়াই সূত্রে হোক টু ফাই আর একক যদি হিসাবতে আবেন আর যদি সেটারে তো সেমিটার হোক নয় প্রায় মানুষ বাইশ বাই সাত তিন দশমিক এক চার প্রায় কারণ ভাগ ভাগ মিল কোনো দিন সাত দিন বাইশ বু ভাতে প্রায় কাছে বু দাঁড়া বৃত্তন অর্ধ পরিসীমা উড কিন্তু গিয়ে কিন্তু আপাত্তভাবে জন আচ্ছা হোক আধা গুলাই যা হোক অর্ধবৃত্ত না পরিসীমা সে পরিধি যে সূত্রবো নামে আর পাই আর ফায়ার কেস আর একচুয়ালি তাহলে নয় যদি আবু পুরো না পরিধি পুরো বৃত্তন পরিধি অর্ধেক বৃত্তনা পরিধি বু অল আছে অর্ধেক বৃত্ত সে বৃত্তের অর্ধেক আব অর্ধেক মানে পুরো টু পায়ার পুরো ফুল বৃত্তের দিয়ে অর্ধেক অর্ধেক কথা রেঁ লাই দুই দিয়ে ভাগ হোক নয় চলোক পায়ার ও হতে যখন অর্ধেক বৃ্তি ওডা তখন পেঁদ পায়ার চিক পায়ার কারণ পুরো ফুল বৃত্তের বাবা হ্যাঁ না পুরোটার নেওয়া হোক পায়ার আর পায়ার চিনে পায়ার হয়ে বার টু আর

আর খালি ব্যাইবন যে তিনট ব্যতে আচুর গুলাই বড়হাই সে গুলাই পরিধি ঠিক অনখনা অঙ্ক বনাম তখন আর খুব ভালো বুঝতে বুজা বৈ বইতে তাহলে চালা লেন অনকাকে আধা গুলাই অর্ধা বৃত্ত পরিধি রা বু বুঝা যে কথা যদি কিন্তু খেত্রফল জায়গা এসেন না গালমারা যদি আবা যে পুরো বৃত্ত লা জায়গায় যখন জায়গা এসে কথা হি তখন খ্ষত্রফল ও যখন বুকা কোশ্চেন মত বুঝতে আপাত সূত্র আপ বহোরে তে দরকার আব প্রত্যেকটি জিনিস রেবা নোট বৃত্তন পরিধি রেবা টু অর্ধ অর্ধা না পরিধি সে পরিচীমান পায়ার প্লাশ টুয়ার বৃত্তন খ্ষেত্রফল পায়ার স্কোর যা টেন প্রায়গে জিছুব বুঝ কাজ দুই দুই বাই বদলো পায় না মানতে না বাইশ বাই সাথে নয় দরকার অনেকে বোন ল দরকার অনেক কথা বো লওয়া তাহলে নো মেনি হয় বাবু বাড়ি কোশ্চেন আর তালে নোডে আর বার রকম কন্ডিশন কীটন আব যেমন মনে কথা কম বেশ কোথা আর তখন যেহেতু বেশ তো আবার অঙ্ক বাবন কে কারণ বেশি পন অাহে আৰু মানে বেছ খ ভাগ লাহে খানে অতি বেছাৰটো বেছাৰটো অলৰেডি আৰ বা কুলিয়ে বোলো ঠিক আশা কৰি বৈ বৈতে বুজাম নিত অংক চি চলি আৰু বৈ বৈতে মানে কোচনী অলক আপে বুজা লাগি মই বুজাই তুন পে নো যেমন কলকাতা বৃত্তের ব্যাস চোদ্দো সেটিমিটার হলে বৃত্তের পরিধি এবং অর্ধবৃত্তের পরিধি এবং বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করবো কি চিকি পড়া না তানলা চোদ্দো সেটিমিটার হইলেন খান না বেড়াই আর না সরি আধা না বেড়াই আর না অসং উডুক নালক আবু যদি বুক উডোক মত বোন চিক গুলাই বড়হাই সে বৃত্তের পরিধি ওনা সূত্রব টু পায় আর অর্ধা বৃত্তির পরিসীমা পরিসিমা আর পরিধি একই কথা কান গিয়ে তালে আধা গুলাইনার বড়াই সূত্র বাড়াই বৃত্তির ক্ষেত্র ফল তার মানে গুলাই অতসং উডক সূত্র বাড়াই পায় আর এসে নদী যত কিছু বুড়া আবু মিটান জিনিসগুলো আবু আনকমন মেকোন দুই হড়াই পায়নামানবায় নোতরে যদি আর যদি বু সাবল পুরোটাই অঙ্ক কে আব কি আর কোশ্চেন পাহাতে নেল হোক তো বৃত্তের বেশ সে তানলা কমক চোদ্দো সেটার নই তো আর তাহলে আবু আর পলু উডোক লগাবো তারপরে অঙ্ক হান্তব ল আর চিকাতেব উডে আদে নইনই গটা নিব অর্ধেক লাইখান অল ইন শুরু অলি যে বৃত্তের বেশ চোদ্দো গুলেই না তানালা চোদ্দো সেটিমিটার অতএব না তারা তানালা সে বৃত্তের বেসার্ধ অর্ধেক লাইখান দুই দিন ভাগ্লেখান সাত সেমিটার আপনি মতো আপে খুশি মিমা উডক বৃত্তের পরিধি অতএব বৃত্তের পরিধি সে না বেড়ায় টু পাই আর একক দুই দুই পায়ে বাইশ বাই সাত আর চিলাম সাধারণ নোট একক দোকান সেমি সাত সাথ না দুই আর বাইশ মনে হয় চুয়াল্লিশ সেটার অনকাগে আধা গুলাইনার পরিষীমা সে বেড়ায় পায় আর প্লাশ ট পাওয়া মঞ্চের বাইশ বাই সাত ইন্টু আর দাত প্লাস দুই দুই আর কিন গত নাইশ নই না বাইশ আর নেন সে দুই সাথে চোদ্দো না কিনবা ছত্রিশ সেমিটার বুকা চা কারণ বাইশ বাই সাত আর নই সা আর ভাগ আনদ করতে কন্ডিশন হুই দিয়ে নিদ বাই ভাগ আ তবে চলে পে করার লাতার বন করছে

सात दी जी भागा एक् एक एक सात सात दोनों चौदह निकलपे नो जी बुन करते हुए छत्रिस सात इनटू चले सात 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 गई छत्रिस एन सात दो बनाए समान खुशी जानटाते पे क्राव दाग्पा आधा गुलिसीमा আর মিটন কাই কাবো বৃত্তের ক্ষেত্র ফল বৃত্তের ক্ষেত্রফল তাহলে বু ওেল পে বৃত্তের ক্ষেত্র ফল মে পায় আর এস্কর নোডা পায় আর এস্কয় আর বার দি গতকা সাজে গেপে বুঝাতে তাহলে আবু ডাইরেক্ট কিন্তু নয় খোলা বন অল দাঁড় বাইশ বাই সাত ইন্টু আর যেহেতু সাত ইন্টু সাত সাত কিন্তু सेनटीमीटर ना गुलना अत आशाकोरी किचुर जुदी अंदाज़ पे बुजादा बे बीते आज चेष्टे और निलपे आपू कम जहाँ कि पे आपे अवश्य तेज को पे तेजी और उदूनपे और नेक्स्ट पार्ट अवश्य तड़ात को বৃত্তের ব্যাস বিয়াল্লিশ সেটিমিটার হলে বৃত্তের পরিধি বৃত্তের ক্ষেত্রফল এবং অর্ধাবৃত্তের পরিষেমা নির্ণয় করুক চিকিৎসা পড়া গুলাই তানা বিয়াল্লিশ সেটার হয়ে গুলেই খান গুলাই গুলেই না অতসং আর আধা না বড়হাই উডুক সেকেন্ড নাম্বার কোশ্চেন বৃত্তের বেশার্ধ চোদ্দো সেটিমিটার হলে বৃত্তের ক্ষেত্রফল বৃত্তের পরিধি এবং অর্ধবৃত্তের পরিসীমা নির্ণয় করো। গুলেয়া তাড়াতানা লা চোদ্দ সেটার হয়ে খান গুলাই অতসং গুলাই বড়হাই আর আধা গুলাইয়া বড়হাই উডক বৃত্তের ব্যাস একুশ সেমিটার হলে বৃত্তের পরিধি বৃত্তের ক্ষেত্রফল এবং অর্ধবৃত্তের পরিসীমা নির্ণয় কর গুলেইনা তানালা একুশ সেন্টিমিটার হইলেন খান গুলেইনা বেড়াই গুলেইনা অসং আর আধা গুলেইনা বেড়াই অদকনা ওনা কো পিয়া পিন মা পে কানা আপে করার কিন্তু অবশ্যই ওদু ইন পে গ্রুপ পে ইমেন পে পার্সোনাল আপে কল দাড়ে ইয়ে হেমা তালে তিন লেখা দেন কাগে আরো কিন্তু নেক্সট পার্টে ইমা পে কানা